তো বন্ধুরা, এখানে আমরা আগে থাকতেই ছিলাম, মানে প্রথমবার যখন এসেছিলাম ছোটবেলায়, যখন আমার 3 ফুট হাইট ছিল, তখন আমরা এখানে এসেছিলাম। আবার এখন আবার
হ্যাঁ, আমরা এখানে ছিলাম। হোটেলটার নাম হচ্ছে মাতৃভবন। তো এই হোটেলে আমরা এর আগে এসেও ছিলাম,
কিন্তু নন এসিতে ছিলাম।
তখন প্রচুর প্যান্ট খুঁজে পাচ্ছে না, প্রচুর প্যান্ট খুঁজে পাচ্ছে না, প্রচুর অবস্থা দেখো। এটা আজকের স্পেশাল ভিডিও। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 5:14, আর এখনও আমাদের ট্রেন স্টেশনে আসেনি। যাচ্ছি দু একটা স্টেশনের পরে পুরী স্টেশন। তো আমরা এই উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো কাছে দূরে যে যেখান থেকে আজকের ব্লগটা আমার দেখছো, আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। চলো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবাই ভালো লাগবে, দেখতে থাকো। যে তনুর গুড মর্নিং হয়ে গেছে, কিন্তু ঘুমটা ঠিকঠাক হয়নি মনে হচ্ছে, তাই না তনু? যেন কিছু একটা হারিয়ে গেছে এরকম মনে হচ্ছে। ওই সকাল থেকেই সব ফোনে ব্যস্ত, এখন কিচ্ছু বলা যাবে না। ও সারাদিন আমাদের গেম চলবে তনুর বাবার। এখন ক্যারামের ওপর ক্যারাম, ক্যারামের ওপর ক্যারাম, ক্যারাম খেলা আর বন্ধ, ঠাস ঠাস হবে। এই আমার ব্যাগটা দেখিস, এই যে উমনো আর ঝুমনো দুই বোন। গুড মর্নিংটা বল। চলো এবার ওদিক থেকে ঘুরে আসি। Good morning, good morning,
Morning, good morning.
good morning, good morning, good morning, good morning Papai.
Morning, good morning.
Joy Jagannath.
Joy Jagannath.
রাজুলে মশলা গো, রাজুলে সকাল সকাল সূচনা সরা।
সবে স্টেশনে ট্রেন ঢুকছে, এই স্টেশনে নামবো আমরা।
হ্যাঁ।
পুরী স্টেশন এটা?
হ্যাঁ।
এই আমি চলে যাই, আমাদের লাগেজগুলো নিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
দেখি রে, এসে গেছি।
দৌড়ো দৌড়ো।
তো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি পুরী, মানে পুরী স্টেশনে আমরা ঢুকে পড়েছি। এবার শুধু তা থামার অপেক্ষা।
এদিকে সব আছে, সেই আসছে।
আমি না স্পিডটা কন্ট্রোল করতে পারছি না, করবে এটা।
তো বন্ধুরা আমরা এখন অটো স্ট্যান্ডে আছি।
আর কেউ এখানে পাঠাবে নাকি? ওকে জিজ্ঞেস করা তো বেকার।
এই যে
রেটটা তো বলতে পারবে। রেট এরকম কি হবে?
গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ির সঙ্গে কথা হয়ে গেলেই আমরা হোটেলের দিকে এগোবো। হ্যাঁ কতটা জানিস, হেঁটে যাওয়া যাবে কিন্তু অনেকটা দূর। যাও যাও যাও।
কি করবো, যাবো?
না ও তুই কি করবি?
তোমরা গিয়ে কি করবে?
রাখো না এখানে, রাখো না।
না, আমি বলছি ব্যাগ
তো বন্ধুরা এই যে আমরা যে হোটেলটা রয়েছি সেই হোটেলের ছাদ থেকে এই ভিউটা দেখা যায়, সমুদ্রের এখান থেকে সমুদ্রটা দেখা যায়। আর ওই যে মন্দিরের একটা চূড়া দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে স্বর্গদ্বার। আর এই যে সামনেই শ্মশান, তো স্বর্গদ্বারের ঠিক পিছনেই আমরা রয়েছি। আর এই যে হোটেলের ছাদটা এরকম। আমাদের টোটাল 4টে রুম হয়েছে, মানে 4টে রুম নেওয়া হয়েছে। সেখানে থার্ড আমরা একটা সেকেন্ড ফার্স্ট ফ্লোরে, তার মধ্যে দুটো এসি আছে, দুটো নন এসি আছে। ফার্স্ট ফ্লোরে একটা এসি পেয়েছি, আর সেকেন্ড ফ্লোরে একটা এসি পেয়েছি, আর থার্ড ফ্লোরে দুটো নন এসি পাওয়া গেছে। কিন্তু রাত্রে সব কটাই থার্ড ফ্লোরে করে দেবে, মানে দুটো এসি রুম সব থার্ড ফ্লোরে করে দেবে রাত্রে বলে দিয়েছে।
তো বন্ধুরা এখানে আমরা আগে থাকতেই ছিলাম, মানে প্রথমবার যখন এসেছিলাম ছোটোবেলায়, যখন আমার 3 ফুট হয়েছিল তখন আমরা এখানে এসেছিলাম। আবার এখন আবার
হ্যাঁ আমরা এখানে ছিলাম, মানে এই হোটেলটায় আমরা এখন রয়েছে যে হোটেলে,
ওপরে কি বলছে শীতকাল যখন।
হ্যাঁ মাতৃভবনে, এটা হচ্ছে হোটেলটার নাম হচ্ছে মাতৃভবন। তো এই হোটেলে আমরা এর আগে এসেও ছিলাম
কিন্তু নন এসিতে ছিলাম।
তখন।
হ্যাঁ নন এসিতে ছিলাম। এসি রুমগুলো
তো চলো এবার স্নান টান করে,
এখন এসিতে আছি, পরের বার এলে এর থেকেও ভালো এতে যাবো, আরো এতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ পরের বার এলে টুম্পা স্পন্সার করবে রুমগুলো সব, এর থেকে
আবার আসছে, আবার আসছে,
হ্যাঁ হ্যাঁ,
ভালো রুমে ভালো হোটেলে আমরা থাকবো।
আবার আসছে।
ওরা এসিতে থেকে আমি নাকি স্পন্সর করবো নর্মালে থেকে।
তো এসি আমাদের দুটো রুম মানে তো সবাই থাকবে।
আমি নর্মাল।
4টে রুমের মধ্যে দুটো নেওয়া হয়েছে, দুটো নন এসি নেওয়া হয়েছে, মানে সবাই মিলে এসিটাকে শেয়ার করবো। হ্যাঁ তোমরা রেডি হও, তোমরা তিনজন আছে, আমরা যাচ্ছি, আমাদের বেশি লাগবে না।
বাবা বাবা করে
এই যে এই রুমটা হচ্ছে আমাদের,
পুচুদের রুম কোথায়?
চলো দেখা এই রুমটা হচ্ছে টুম্পাদের।
হ্যাঁ এসেই খুলে ফেললো।
আর এই যে টুম্পার রান্নাঘর, আজকে থেকে আগামী 4 দিন টুম্পার বাড়ি আমাদের নেমন্তন্ন।
আর তোর ঘর তোর নেই রান্নাঘর?
না,
আমারটাই আর থাকতে হলো রান্নাঘর।
ননি রান্নাঘর আছে।
টুম্পার বাড়িতে রান্না হবে, টুম্পার বাড়িতে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ আসো।
আর টুম্পার ব্যালকনিটা হচ্ছে এইটা, এইখানটা
হ্যাঁ, রাত্রিবেলা পার্টি হবে।
খুব সুন্দর ব্যালকনিটা। বা চলো এবার পুচুদের রুমটা দেখিয়ে আনি, চ।
গিরিজা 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 বাবা
তো পাশেই, এই রুমের পাশেই হচ্ছে পুচুদের রুম।
আমাদের এসে চালিয়ে দেবে।
পুচুদের রুম, এই যে পুচুদের রুমটা দেখিয়ে দিই। তোদের রুমে ভিডিও হচ্ছে। পুচু খুলে খালে এখন বসে আছে, পুচুর তো খুব গরম হচ্ছে। ওই যে এটা হচ্ছে পুচুদের রুম, এটা পুচুদের কিচেন, আর এইটা হচ্ছে পুচুদের ব্যালকনি। এটা হচ্ছে পুচুদের ব্যালকনি। পুচুদের ব্যালকনিতে রোজ পুচুরা অনেক জামা কাপড় কাচবে, ওই জন্য পুচুদের ব্যালকনিতে রোজ সকাল সকাল গেছে দেবে।
হ্যাঁ চটচট করছে।
ও শুকনো হচ্ছে না এখানে ওয়েদার, বর্ষাকালে স্পেশাল জিনিস দেখাবো।
না না
পুচু প্যান্ট খুঁজে পাচ্ছে না,
তুই কি পড়ে আছিস? জানি
পুচু প্যান্ট খুঁজে পাচ্ছে না, পুচুর অবস্থা দেখো। এটা আজকের স্পেশাল ভিডিও। জাঙ্গিয়া পরেনি, শুধু স্টোলটাকে পরে আছে, কিচ্ছু পরে নেই, মায়ের ওড়নাটা শুধু পরে আছে, ও খুঁজে পায়নি প্যান্ট।
আরে অন্য করে খাবারটা দে।
তো চলো এবার চান টান করে নিই।
এবার আমাদের রুমটায় যাবো আমরা।
হ্যাঁ, এবার আমরা দেখাবো গুটু পুচুদের রুমটা, গুটু পুচুদের রুমটা দেখাবো।
আমাদের রুম কোথায় ওটা?
ওটা তো চল কোথায় টুম্পা রেডি হয় তাড়াতাড়ি। তো চলো এবার যাচ্ছি গুটু পুচুদের রুমটাতে। হ্যাঁ, আমরা এখন রুমগুলো দেখাচ্ছি সবাইকে। এইদিকে,
এইদিকে না এইদিকে?
এই তো এইদিকে পুচুদের রুমটা। ঠিক আছে ঠিক আছে। এইটা হচ্ছে পুচুদের রুম, খুব সুন্দর রুমটা, পুচুদের রুমটা খুব সুন্দর।
চালিয়ে দিয়েছো?
হ্যাঁ, এসি দরজা খুব বন্ধ করে দে। আর পুচুদের ব্যালকনিটা দেখিয়ে দিই। টিভি চলছে তো পুচু? টিভিটা চালিয়ে দে।
অন করবো?
হ্যাঁ, এইটা টয়লেট, ওয়াশরুমটা দেখিয়ে দিই একবার। খুব সুন্দর ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ। এইটা হচ্ছে ব্যালকনি। এদের ব্যালকনিটা একদম ছোট। এই যে উল্টো দিকেই হ্যান্ডলুম, হ্যান্ডলুম মানে দোকানটার দাম।
হয় না কি দেখাবো? হয় না দেখাবো। এই 8:30টার মধ্যে রেডি হতে হবে, পুজো দিতে যাব। লেট হলে কিন্তু ব্যাস হয়ে গেল, আর তাড়াতাড়ি করতে হবে।
শোন না, ওরা যদি আজকে না যায় আমি যাচ্ছি।
হ্যাঁ, এবার আমাদের রুমটা তোমাদের কাছে নিয়ে যাই। আমরা আছি ফার্স্ট ফ্লোরে, তবে ওই যে বললাম রাত্রেবেলা সব দুটো এসি রুমই থার্ড ফ্লোরে চলে যাবে। তো চলো এবার আমাদের রুমটা দেখে নিই। হ্যাঁ, এই রুমটা হচ্ছে আমাদের। ও এই যে আমাদের রুমটা, আমাদের রুমে কোনো ব্যালকনি দেয়নি। এই যে ফল সিলিংয়ের কালারটা আমাদের এখানে সুন্দর আছে। আর এই যে বেডগুলো, আর ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ওয়াশরুম মোটামুটি ঠিক আছে। তো চলো এবার আমরা রেডি হবো, স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিয়ে যাব পুজো দিতে। তো চলো রেডি হয়ে নিই, আগে স্নান টান করে পুজোটাকে দিয়ে আসি, কারণ যে জন্য আসা সেই জন্যই আগে পুজোটাকে দিয়ে নিই, তারপর যা হওয়ার হবে, খাওয়া দাওয়া, সমুদ্রের স্নান টান সব কিছু পরে হবে, আগে পুজোটা দিয়ে আসি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আর এই যে তন্নুও রেডি হয়ে গেছে, তন্নুর বাবাও রেডি হয়ে গেছে, সবাই স্নান টান করে মোটামুটি রেডি। এবার বাকি সবাই আসলেই আমরা বেরোবো পুজো দেওয়ার জন্য, পুজো দিতে যাওয়ার জন্য বেরোবো। তো কথা হচ্ছে সম্ভবত ওখানে বেশিক্ষণ ভিডিও করতে পারবো না যতটা আমি জানি, কারণ এর আগেও তো আমি পুরী এসেছি। পুরীতে তো মোবাইল আর চামড়ার বেল্ট, মোবাইল, চামড়ার ব্যাগ এইসব কিছু তো নিয়ে মন্দিরে প্রবেশ করতে দেয় না। তো যতটা পারবো ভিডিও করবো, তারপরে আর কি করা যাবে। তো চলো, আর এখনও পর্যন্ত সকাল থেকে এসে থেকে কিছুই খাওয়া দাওয়া হয়নি, ওইভাবেই চলছে। তো বন্ধুরা এসে গেছি আমরা বাবার ধামে, বাবার মন্দিরে। এই যে এই লিচুটার কথা বলেছো,
হ্যাঁ হ্যাঁ, দাদাকে ভালো করে দর্শন করি, চলো যাচ্ছি।
আপনি কি মানে মানসিক করেছিলে কিছু? মানসিক করেছিলেন?
মানসিক না,
সেরকম কিছু না,
এমনি লিচু দিয়ে পুজো দেওয়া মনে।
এই সময় নতুন বছরে এই ফলটা উঠেছে তো ওই জন্য এইটা দিয়ে পুজো করছি।
কি হয়েছে শুনেন?
এখন যে পুজো ইয়ে হয়েছে না, এখন সব সরকারি অফিস হয়ে গেছে।
বলে। আচ্ছা,
সরকারি অফিসতে নাম গোত্র লিখে ও আপনার পুজো করে, আপনার জন্য প্রসাদ পাঠাইবে, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা।
তো বন্ধুরা এই যে পুজো দিয়ে আমরা এখন ফিরছি, মানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর মন্দিরের ভিতরে তো মানে ভেতর দিকে তো এ নিয়ে যেতে দেয়নি আমাদের, মানে ভিতর দিকে ফোন অ্যালাউ ছিল না বলে কোনো আর ভিডিও করতে পারিনি। এত দূর ভিডিও স্টপ করেছিলাম, আবার এখান থেকেই শুরু করলাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, এবার চলো গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করবো, করে রুমে যাব, তারপরে আবার যাব সমুদ্রে স্নান করতে। হ্যাঁ, এত টাকা খরচা করে, এত টাকা খরচা করে এখানে ঘুমাতে এসেছে।
ঘুমাতে এসছি, আমি ঘুমাচ্ছি না, আমি সব জায়গা ঘুমাবো, দুপুরবেলা হেভি ঘুম আসবে ওখানে।
তো বন্ধুরা, আজকের প্রথম দিনের সকালের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সকাল থেকে না খাওয়া দাওয়া করে পুজো দেওয়ার জন্য সবাই আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছি, তাই জন্য ব্লগটা আর বেশি এগিয়ে নিয়ে গেলাম না। দেখা হচ্ছে সন্ধ্যেবেলার একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
ঘোরাঘুরির পর, সকাল থেকে ঘোরাঘুরির পর এবার আমরা একটু খেতে বসেছি এখানে। একেবারে দুপুরে খাওয়াটা এখানে খেয়ে নিয়ে যদি শরীরে ভালো দেয় তাহলে যাব সমুদ্রে স্নান করতে। তো যাব, সমুদ্রে স্নান করতে যাব, আগে একটু খাওয়া দাওয়া হয়ে যাক, কারণ সকাল থেকে পেটে কিচ্ছু পড়েনি। পুজো টুজো দেওয়া হলো, তো এবার খাওয়া দাওয়া করে নিই। আর পিসিদের আজকে একাদশী, পিসিরা আজকে ভাত খাবে না। আর এখানে তো সব মাছ মাংস ঠেকাঠেকি, ওখানে খাবে না। ওরা একটা মানে একদম লুচি তরকারি করে দোকান খুঁজছে, মিষ্টি ফিষ্টি কিনে ফল টল কিনে খাবে। তো ওরা ওদিকে চলে গেল, আর আমরা এখানে এই যে খেতে বসেছি এই কজন মিলে।